কি দেশি মুরগির নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কত হলে দিবেন কন তো? কত করে হালি?
এখানে সত্তর টাকা হাড়ি, সত্তর টাকা হাড়ি বিক্রি হয়।
কত করে হালি? হ্যাঁ,
আমার নিজের জিনিস, আমরা পাঁচ টাকা করে কম হলে দেবো।
হ্যাঁ। এটা কি তেল বাবাজি না? কি তেল এটা? সরিষা? বেগুন কত করে?
বেগুন বেগুন তিরিশ টাকা,
হ্যাঁ, আর মূলা?
মূলা তিরিশ।
দাম তো কমছে ভালোই।
কাঁচামরিচ দেখা
হুম হুম।
আমি যাইনি উঠে যাই।
কত করে কাঁচামরিচ?
কাঁচামরিচ এক পোয়া বিশ টাকা, হাফ কেজি নিলে পঁয়ত্রিশ টাকা।
পোয়া বিশ টাকা।
হ্যাঁ
এত দাম কমে গেছে, তিনশো টাকার মরিচ এখন বিশ টাকা চলে।
হ্যাঁ ভাই কমে গেছে। হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালোই। লাউ নেন তিরিশ টাকা একটা।
এত বড় লাউ তিরিশ টাকা,
হ্যাঁ আমার ঘরের লাউ তো, এই জন্য বেচতেছি, অনেক লাউ ধরছি।
বয়স হয়ে গেছে মনে হয়।
মাছ মধ্যে ধুতরিয়া, শাকাই মধ্যে বলে পুতরিয়া।
চাচা বেগুন কত করে? এটা কি দেশি বেগুন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো। কি শুটকি ভাই এটা? কি শুটকি?
ছুরি মাছ,
ছুরি মাছ না? এটা চিংড়ি।
চিংড়ি, এটা বড়িলি
এটা এটা কি মাছ? চান্দা
না বাঁশপাতাড়ি,
পাতা না?
ওটা বড়িলি, ওটা পুঁটি।
কি হবে বাবা?
কি বাবা ভিডিও তুলবেন? হ্যাঁ বাজার করতেছেন? হ্যাঁ বাজার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
বাজার হলো?
হ্যাঁ।
কি বাজার এটা? নাম কি বাজারের?
কালীগঞ্জ।
কালীগঞ্জ বাজার না? ঠিক আছে যান। ভাই শাক কেমন কি বিক্রি হচ্ছে?
বিক্রি তো সুবিধে নয়।
তাই?
হ্যাঁ,
শাক তো দেখতেছি একদম টাটকা,
টাটকা ভালো, কিন্তু ভালো হলে তো হবে না, কিন্তু বাজারে তো মাল খায় না, না বেশি কিনি ভালো না, হ্যাঁ।
মাল খাচ্ছে না একদম, কেবলই তুলে আনলেন মনে হয়। একদম তাজা
এখনো বাসায় যে ভাত খাবার সময় পাইনি।
তাই না?
হ্যাঁ,
কেমন মাছ, কেমন বেচা কিনা হচ্ছে?
মাছ হয় আর কি কম বেশি করি, এখন লোক নাই, মনে করেন বাজার টাজার না কম, অভাব এলাকা আমার, মানুষই নাই, ওগুলি অতি
তাই না? মানুষ কম।
মানুষ কম, নদীর মাছ পাওয়া যায় না চাচা, না নদীর মাছ পাওয়া যায় না।
নদী তো নদীর মাছ পাওয়া যায় না এখানে, নদীর মাছ পাওয়া যায়
এদিকে।
না। না, লোক কম নাকি? মানুষ কাজ কামে ব্যস্ত, এই জন্য আসতেছে না। একদম একদম টাটকা বড় বড় মাছ দেখেন, একদম এই যে দেখেন নড়তেছে, বিশাল বিশাল মাছ, বড় বড় মাছ। হ্যাঁ দেখেন একদম টাটকা মাছ।
ওইটা দে, দুইটা দে, দুইটা দে। টাকা না ভরুন মই না। এই যে এই দুইটা তোল তো দেখা। হ্যাঁ ওইটা দে, একটাই তোল তো দেখা কত না হয়। একটাই তোল, একটাই তোল। আমরা মানুষ মানুষ কম, আর তিন কোনা মানসি খাই। কত না না তুই মোক মারি ফেলবা চাই। আরো দেয় কেতা, আরো দেয় কেতা, তার কি হয়?
U C S Documentary.
দাম কমে দেয় না কি কর।
ভাই এটা কি, এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ, ফুললি, ফুলদি।
খুলটি
এটা কি আমাদের দেশেই হয়?
হ্যাঁ, আমাদের
আমাদের দেশ তৈরি হয়।
আচ্ছা, ভিউয়ার্স, এইটা যে কি আমি বুঝতে পারলাম না, আমাদের আমি আজকেই প্রথম দেখলাম, এটা নাকি আমাদের দেশেই চাষ হয়।
ডাল খায় তো
ডাল না? এইটা কি? এইটা ঘাগরি।
ঠাকরির ডাল।
এটা ভাই মাসকালাই,
না, ঠাকরিটাও ঠাকরি, মাছ খালি এখন নাই।
মাসকালাই এখনো না।
আরে বাবা,
এটা কি তেল বাবাজি? না কি তেল এটা? সরিষা? একটু দেখানো যাবে? হালকা একটু দেখান এমনিতে, একটু দেখানো যায় না?
হ্যাঁ,
একটু দেখান খালি, তুলি ছেড়ে দেন একটু।
ও
এটা কি ঘানি ভাঙ্গা নাকি বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, নাগেশ্বরী।
দেখি কি করবেন, মাখবেন?
হুম জি।
দেন মাখেন মাখেন। তেল তো একের তেল না? কত করে? কত করে এটা?
এলাই এলাই আনলো পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি।
কত করে? পঞ্চাশ টাকা পোয়া, মানে দুইশো টাকা কেজি। এটা কি দেশি মুরগির নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত হলে দিবেন কন তো? কত করে হালি?
এখানে সত্তর টাকা হাড়ি, সত্তর টাকা হাড়ি বিক্রি হয়।
কত করে হালি? হ্যাঁ
আমার নিজের জিনিস আমরা পাঁচ টাকা করে কম হলে দেব।
হ্যাঁ, পাঁচ টাকা কমে হলে দিবেন।
মানে তিন হালি নে, তিন হালি একশো দুইশো দশ টাকা হয়, আমি দশ টাকা নেবো না, দুইশো টাকা।
হ্যাঁ, এইগুলো তো একদম দেশি নাকি?
হ্যাঁ
মানে কোনো তো ভেজাল নাই?
না, চারটে মুরগি দিব ওখানে।
হ্যাঁ, মানে বাড়ির মুরগি সব তো এক সমান দেখতেছি।
না, হ্যাঁ, এটি এটি একটার, মনে করেন এটি একটার, এটা একটার, আর এগুলি একটার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলি
ডিম ছোট বড় হবে না, সব তো একই দেখতেছি।
একে মুরগি বড় মুরগি, মুরগি বড় মুরগি।
হ্যাঁ, বড় মুরগি তো কয়টা কত দিব সেটা কোন এখন?
হ্যাঁ, সবগুলো নেবেন বললাম তো, দুইশো দশ টাকা হয়, দুইশো টাকা দেন, দশ টাকা কম নেব।
হ্যাঁ, সবুজ ভাই কি বলে? হ্যাঁ,
আজকে নিয়ে আসি তিন আলি, আর মনে হয় পারবে না।
আচ্ছা আচ্ছা, আর পারবে না না?
না।